আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বদরগঞ্জ উপজেলার এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখার আয়োজনে পাঁচ নং ওয়ার্ড কমিটি গঠন ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। রেজিনা খাতুনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখার সভাপতি শামসুর রহমান বকুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালপুর ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল বাশার, উপজেলা শ্রমিক দল নেতা আবুজার গাপ্পারি মন্টু, তিন নং ওয়ার্ড বিএনপির সভাপতি জিয়ারুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। News desk, Z S television.
আগামী এই দিনের এই দেশ চালবার গেলে পুরুষ মহিলা সহ দেশ এই পরিচালনা করা লাগবে এবং সেই জিয়ার আমলের মতন খাল খান খাল খনন কর্মসূচি থাকবে, গ্রাম সরকার ঘুরিয়ে আসবে, মহিলা নেতৃত্ব ঘুরিয়ে আসবে, কথা বলার সুযোগ পাওয়া যাবে, নিজের দাবিটার কথা ওপর জানানো যাবে। এই এই কারণে আপনাদের এই কমিটিটা গঠন করা লাগবে। এবং সামনে নির্বাচন, বাংলাদেশ এই এই নির্বাচনে যদি বাংলাদেশটাকে সুন্দরভাবে গোছানো যায়, সুন্দরভাবে উন্নয়ন করা যায়, তো বিএনপি ছাড়া বিকল্প নাই। এই বিএনপি হইল, বিএনপির মার্কা হইল ধানের শীষ। এই আসনে যাকে মনোনয়ন দেশে মৌখিকভাবে একজন কাক লিখিত কাগজভাবে দেয় নাই, যে যাকেই মনোনয়ন দেব, যার হাতে টিকিট পাক ধানের শীষ দেবে, আমরা তার ভোট করবো। আপনার কি রাজি আছেন সবাই?